সিনেমা, টিভি বা মডেলিং সব ক্ষেত্রেই নারীদের পাশাপাশি পুরুষদেরও মেকআপ নিতে হয়। তবে নারীদের মেকআপ নিয়ে যতটা আলোচনা হয় ততটা পুরুষদের মেকআপ নিয়ে না হলেও কৌতূহল কিন্তু থেকেই যায়। এই যেমন শাকিব খানের মেকআপ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন দর্শক ভক্তদের মাঝে আলোচনা চলতেই থাকে। আর এ কারণেই নিজ মেকআপ নিয়ে সরাসরি কিছু কথা বললেন শাকিব খান তার ভক্তকুলের উদ্দেশ্যে। জানালেন, যখন শুটিং থাকে তখন রুটিনে একটু পরিবর্তন থাকে, তখন হয়তো নিজেকে আরো সুন্দরভাবে উপস্থাপনের জন্য একটু একটু মেকআপের সহায়তা নিতেই হয়। আর শুটিং এর বাইরে তিনি কখনো মেকআপ ব্যবহার করেন না। শাকিব খান আরো বলেন, একটা বিষয় একটু লক্ষ্য করলেই দেখবেন শুটিং এর সময়ও আমি সবসময় হালকা মেকআপ ব্যবহার করি। এছাড়াও তিনি জানান, আগেকার সময়ের থেকে এখন মেকআপে বিরাট পরিবর্তন এসেছে। এখন তো নো মেকআপ লুকের চল বেশি দেখা যায়, আর পুরুষদের ভারী মেকআপে ভালো লাগে না। ঠিকই বলেছেন শাকিব, পুরুষদের লিপস্টিক আর ভারী মেকআপে আসলেই বেমানান লাগে, আর ত্বকের জন্য তা তেমন উপকারী নয়। প্রিয় দর্শক, শাকিব খানের মেকআপ নিয়ে আপনার যে কোনো ভাবনা শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।